দেখো, আমি সবসময় চেষ্টা করি যতটা ইনফরমেশান আমি পেয়েছি সেটা তোমাদের সামনে প্রেজেন্ট করার। আমি ইচ্ছাকৃত কোনো ভুল প্রেজেন্টেশান, কোনো ভুল তথ্য তোমাদের সামনে দেব না। যেটা জানি না অকপটে স্বীকার করব জানি না, যদি কোনো নিজের অজান্তে ভুল হয়ে থাকে পরবর্তীতে ভিডিওতে এসে আমি সেটাকে রেকটিফাই করে দেবো। আচ্ছা, আমার এই ভিডিওগুলো ঠিক কতটা ইনফরমেটিভ, সমস্ত জিনিসটা তো ক্লিয়ার করে বলা হয় তো, নাকি ইনিয়ে বিনিয়ে আলটিমেটলি তথ্যটাই জানানো হয় না? গত কয়েকদিন ধরে আমরা ঝাড়খণ্ড টেট এবং বিহার এস্টেট সাথে সাথে বিপিএসসির এক্সামগুলো নিয়ে অনেক নিউজ তোমাদের সামনে দিয়েছি, কিন্তু এর মধ্যেই uttarakhandtet তার কিন্তু আবেদন নেওয়া শুরু হয়ে গেছে এবং তোমরা বেশ কয়েকজন আমাকে হোয়াটসঅ্যাপে জানিয়েছো, স্যার এটাতে কি আবেদন করব, করে কি আমাদের কোনো লাভ হবে, উত্তরাখণ্ড টেটের বিষয়টা নিয়ে যদি একটি ভিডিও দিতেন। তাই তোমাদের অনুরোধে আজকে এই ভিডিওটা করা। আজকে uttarakhandtet নিয়ে তোমাদের সামনে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব, তাতে ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে, কিন্তু কথা দিতে পারি আজকের এই ভিডিওটা দেখার পর তোমাকে আর ইউটিউব বা কোনো ওয়েবসাইট ঘুরে ঘুরে স্ক্রল করতে হবে না, সময় যাপন করতে হবে না, এই একটি ভিডিওই তোমার কনসেপ্ট ক্লিয়ার করে দেবে। Hello students, welcome to BSSEI. BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাংলার যে সমস্ত ছাত্রছাত্রী শিক্ষকতার স্বপ্ন দেখছো, গত বেশ কয়েক বছর ধরে এসএলএসটি না হওয়ার পরে ডিপ্রেশনের অন্ধকারে ডুবে যাচ্ছ, তাদেরকে আলো দেখাতে আমরা ইনিশিয়েটিভ নিয়েছি বাঙালি করবে বিশ্বজয়। অর্থাৎ আমরা শুধু আর বাংলার মুখ চেয়ে বসে থাকবো না, বরং আমরা বাংলার ছেলেরা, বাঙালি ছেলেরা বর্তমানে সারা ভারতবর্ষের যত পরীক্ষা হয় সবগুলো দেওয়ার চেষ্টা করব, ঘর ছেড়ে বেরোবো, নিজের মেধার ওপর বিশ্বাস রাখবো, আত্মবিশ্বাস রাখবো এবং একটা শিক্ষকতার চাকরি, সরকারি চাকরি আমি ছিনিয়ে নেবই। তো চলো শুরু করা যাক, ঠিক উত্তরাখণ্ড টেটে কি বলা হলো, কারা আবেদন করতে পারবে জেনে নেবো এক ঝলকে। তো সবার প্রথমে দেখো, উত্তরাখণ্ড টেটকে UTET বা UKTET অনেকে বলে। তো এটাতে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক ক্ষেত্রে যে টিচার Eligibility টেস্ট, ঠিক যেমনটা সিটেট হয়, সেটাই রাজ্য সরকার, উত্তরাখণ্ড সরকার যেটা নেয় সেটাকে UTET বা UKTET নামে বলা হয়। প্রতি বছর এই টেট পরীক্ষা সাধারণত হয় এবং এই পরীক্ষাটি নিয়ে থাকে Uttarakhand Board of School Education, Uttarakhand Board of School Education. তো নেক্সট দেখা যাক যে এই ইম্পর্টেন্ট ডেট এই নোটিফিকেশান সংক্রান্ত। ফর্ম ফিল আপ গত 23 তারিখ থেকে শুরু হয়েছে, চলবে আগস্টের 17 তারিখ পর্যন্ত, চলবে আগস্টের 17 তারিখ পর্যন্ত। তুমি ফিজ ভরতে পারো 19 তারিখ পর্যন্ত, 19শে আগস্ট পর্যন্ত। যদি পরীক্ষার ফর্ম ফিল আপ করতে গিয়ে কোনো ভুল হয়, কারেকশানের সময় থাকবে 22 তারিখ পর্যন্ত। আর এক্সাম ডেট একদম প্রথমেই দিয়ে দিয়েছে, কবে না 26শে অক্টোবর 2024, অর্থাৎ দুর্গা পুজোর পর। দেখো, একটা জিনিস খুব স্পষ্ট, উত্তরাখণ্ড সরকার একেবারে প্রথমেই কোনো ওই অগোছালো কাজ নয়। কবে নোটিফিকেশান আসলো, কতদিন চলবে, কবে কারেকশান, তার কারেকশান ডেট কি, কবে লাস্ট পেমেন্ট করতে পারবে, ইভেন এক্সাম কবে হবে, ইচ অ্যান্ড এভরিথিং দিয়ে দিয়েছে। বোঝা যাচ্ছে একটা অর্গানাইজ ওয়েতে নিয়মিত শিক্ষক নিয়োগ তারা কিন্তু করে থাকে। এরপর স্যার আমি তো বাংলার বাসিন্দা, আমি কি এই পরীক্ষাটা দিতে পারবো? হ্যাঁ, অবশ্যই পারবে। কি বলা হচ্ছে? ভারতীয় হলেই আবেদন করা যাবে। তুমি যদি ভারতীয় হও তাহলেই তুমি আবেদন করতে পারবে, আর কিচ্ছু তোমার লাগবে না, শুধু ভারতীয় হতে হবে, ঠিক আছে? আর কি বলছে না, উত্তরাখণ্ড রাজ্য ব্যতীত অন্য রাজ্যের পরীক্ষার্থীরা কাস্ট ফেসিলিটি পাবে না, পাবে কি না এটা এখনো স্পষ্ট নয়। অর্থাৎ আমরা যেমন দেখলাম কি বিহারে কি বলা হলো, তুমি যে কাস্টই হও যদি অন্য স্টেট থেকে যাও তাহলে তোমাকে জেনারেল হিসাবে গণ্য করা হবে। একই রকমভাবে ঝাড়খণ্ড কি বলল, সারা ভারতের সবাই পরীক্ষা দিতে পারো, কিন্তু তুমি যদি অন্য রাজ্য থেকে আসো তোমাকে কাস্ট ফেসিলিটি দেওয়া হবে না। তো উত্তরাখণ্ড ঠিক কি করবে এ বিষয়ে কিন্তু স্পষ্ট কোনো কথা নোটিফিকেশানে নেই, আসলে অবশ্যই জানাবো। তোমাদের যদি কারো জানা থাকে, কারো অভিজ্ঞতা থাকে, অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমারও সুবিধা হবে। দেখো, আমি সবসময় চেষ্টা করি যতটা ইনফরমেশান আমি পেয়েছি সেটা তোমাদের সামনে প্রেজেন্ট করার। আমি ইচ্ছাকৃত কোনো ভুল প্রেজেন্টেশান, কোনো ভুল তথ্য তোমাদের সামনে দেব না। যেটা জানি না অকপটে স্বীকার করব জানি না, যদি কোনো নিজের অজান্তে ভুল হয়ে থাকে পরবর্তীতে ভিডিওতে এসে আমি সেটাকে রেকটিফাই করে দেবো, কিন্তু যেটা হবে ট্রান্সপারেন্টলি হবে। ওই কনফিডেন্টলি মিথ্যে কথা, ভুল ইনফরমেশান দেওয়া, ভুল পথে চালিত করা, এটা আমি পারবো না। যাই হোক, তো এবার পেপার 1 আর পেপার 2 মানে হচ্ছে পেপার 1 বলতে প্রাইমারি, পেপার 2 বলতে আপার প্রাইমারি। তো পেপার 1 বা প্রাইমারিতে এইচএস এর সঙ্গে ডিএলএড, বিএ প্লাস ডিএলএড দুটোই প্রযোজ্য, তুমি দিতে পারবে। আর দেখো, খুব স্বাভাবিক যে বিএ করছে, বিএ পাশ করছে, সে তো এইচএস এর পরেই করেছে, ঠিক আছে, তো দুটো ক্ষেত্রেই প্রযোজ্য। পেপার 2 অর্থাৎ আপার প্রাইমারির ক্ষেত্রে BA plus DElEd, BA plus BEd, MA plus BEd, যে কোনো একটা থাকলেই হবে, ঠিক আছে। তার মানে ডিএলএডরা প্রাইমারি আপার প্রাইমারি দুটোই বসতে পারছে, আর যারা বিএড তারা শুধুমাত্র আপার প্রাইমারিতে চান্স পাচ্ছে। একদম নর্মাল এনসিটি রুলস অনুসারেই করা হয়েছে। বয়সের ঊর্ধ্বসীমা খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা। কি বলা হচ্ছে না, এই যে UKTET বা উত্তরাখণ্ড টেটে বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই। খুব ভালো কথা, শুনতে খুব ভালো লাগছে, কিন্তু শুধু তো আর এখানে ওই টেট পাস করলেই চাকরি নয়, টেট পাস করার পরেও আবারও পরীক্ষা আছে, সেটা প্রাইমারি হোক বা আপার প্রাইমারি, ঠিক আছে, ঠিক যেমনটা ঝাড়খণ্ডে আছে। তো সেখানে কিন্তু সেই পরবর্তী পদক্ষেপে বলা হচ্ছে ইউআরদের জন্যে 42, ওবিসিদের জন্যে 45 আর এসসি এসটিদের জন্যে 47, এসসি এসটিদের জন্যে 47, অর্থাৎ এসসি এসটিদের জন্যে 5 ইয়ার্স রিল্যাক্সেশন আর আমার ওবিসিদের জন্যে 3 ইয়ার্স রিল্যাক্সেশন, আর জেনারেলদের কোনো ছাড় নেই 42 বছর পর্যন্ত। বেতন কাঠামো কেমন না, পিআরটি অর্থাৎ প্রাইমারি টিচার 1 to 5-এর জন্যে, ঠিক আছে, 9,300 থেকে 34,600। এটা কোন সাল অনুযায়ী? 2021 অনুযায়ী। এটা অবশ্যই বেড়েছে এবং অবশ্যই বাড়বে, ঠিক আছে। আর এলটি, দেখো এরা পিআরটির পর যেমন ঝাড়খণ্ডে যে পরীক্ষাটা হয় তার নাম কি? টিজিটি। ঝাড়খণ্ডে তুমি যদি আপার প্রাইমারি টেটটা পাশ করো, তারপর যে পরীক্ষাটা দিতে হয় সেটাকে বলা হয় টিজিটি। বাট যখনই তুমি উত্তরাখণ্ডে যাবে তারা কিন্তু বলছে এলটি, ক্লাস 5 to 6 to 8-এর যে টিচার তাদের যে পরীক্ষা সেটা হচ্ছে এলটি। এখানে বেতন কাঠামো কেমন? 44,900 থেকে 1,42,400 টাকা। এটা আজকের ডেটের আমি একদম আপডেটেড ইনফরমেশান পেয়েছি, সেটা আমি তোমাদের জানিয়ে দিয়েছি। এটা আমি লাস্ট 2021-এর ইনফরমেশান পেয়েছি, সেটাই জানিয়েছি, আপডেটেডটা পেলে অবশ্যই জানিয়ে দেব। নেক্সট যেটা, পরীক্ষা পদ্ধতি। দেখো পরীক্ষা পদ্ধতিতে কি বলছে, প্রাইমারি টেট ক্লাস 1 to 5-এর ক্ষেত্রে প্রথমে পেপার 1 বা প্রাইমারি টেটটা পাশ করতে হবে, একদম ঝাড়খণ্ডের মতোই। এই প্রাইমারি টেট পাশ করার পর তোমাকে উত্তরাখণ্ড এসএসসি পরিচালিত পিআরটি অর্থাৎ প্রাইমারি টিচারের যে পরীক্ষা, লেখা পরীক্ষা, সেই পরীক্ষাটা পাশ করতে হবে। এই কথা বলবো না, হ্যাঁ পাশ তো অবশ্যই করতে হবে, কাট অফটাকে ছুতে হবে। কেন এই কথাটা বলছি? দেখো টেট পরীক্ষায় একটা নির্দিষ্ট পাস মার্কস আছে, বাট টেট পরীক্ষার পরে দ্বিতীয় ধাপের যে পরীক্ষাটা সেখানে কিন্তু নির্দিষ্ট কোনো পাস মার্ক নেই, সেখানে আছে কাট অফ। তুমি যদি কাট অফটা ছুতে পারো তাহলে চাকরি পাবে, না হলে পাবে না। স্যার ইন্টারভিউ? না, এখানেও কোনো ইন্টারভিউ নেই, এখানেও শুধুমাত্র লেখা পরীক্ষার ভিত্তিতে তুমি চাকরি পাবে। প্রথমে প্রাইমারি টেট পাস করো, তারপরে পিআরটি পাস করো, গল্প শেষ।
প্রাইমারি টেট পাস মার্কস শুধু কোয়ালিফাইং নেচার, আর PRT cut off nature. Cut off ছুতে পারলেই তোমার চাকরি, পার্মানেন্ট চাকরি, একেবারে 60 বছর বয়স পর্যন্ত নিশ্চিত, কোনো কথা হবে না, ঠিক আছে। নেক্সট, সেটা কি আপার প্রাইমারি নিয়ে কথা বলবো। আপার প্রাইমারি কাদের? না 6 to 8। এখানের বিষয়টা কি, প্রথমে আপার প্রাইমারি টেট পাস করতে হবে, একটা নির্দিষ্ট নাম্বার আছে সেটাকে ছুটতে হবে, ঠিক আছে, কোয়ালিফাইং নেচার। ঠিক তারপর উত্তরাখণ্ড এসএসসি পরিচালিত এলটি পরীক্ষা, টিজিটি নয়। দেখো গল্পটা সেই একই, যার নাম চাল ভাজা তার নাম মুড়ি, ঠিক আছে। যেটাকেই আমাদের বিহার বলছে যে আপার প্রাইমারির পরে BPSC, সেটাকেই ঝাড়খণ্ড বলছে কি না আপার প্রাইমারির পর টিজিটি, সেটাকেই উত্তরাখণ্ড বলছে আপার প্রাইমারি পাশের পর এলটি, শুধু নামের পার্থক্য, ঠিক আছে। তো এই এলটি পরীক্ষা দিতে হবে, সেখানে আমি যদি কাট অফ পাই তাহলে আমি চাকরি, কাট অফটা যদি ছুতে পারি, আর যদি না ছুতে পারি তাহলে আর পেলাম না, ঠিক আছে। তো কাট অফ ছুতে পারলেই চাকরি, আর এখানে কোনো প্রকার ইন্টারভিউ নেই, বোঝাতে পারলাম, কোনো প্রকার ইন্টারভিউ নেই। এবার বেশ কিছু প্রশ্ন তোমাদের মনে আসছে, আমি জানি, আমি তার আগেই লিখে এনেছি। স্যার সিলেবাসটা ঠিক কী, কোন কোন সাবজেক্ট আমাকে প্রায় টেটের জন্য পড়তে হবে? দেখো টেট মানেই আমরা জানি, প্রথমে প্রাইমারিটা নিয়ে আলোচনা করব। টেট মানেই সেখানে সিডিপি থাকবে, একদম মোস্ট ইম্পর্টেন্ট। সেটা সিটেট হোক, সেটা ঝাড়খণ্ড টেট হোক, সেটা ওয়েস্ট বেঙ্গল টেট হোক, সেটা উত্তরাখণ্ড টেট হোক, সিডিপি মাস্ট। তো একেবারে সিডিপি কত নাম্বার? 30 নাম্বার। তার সঙ্গে থাকছে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ 1, সেখানে কি থাকছে? হিন্দি অথবা ইংরেজি। আবারও বলছি, ঝাড়খণ্ডে তোমার কি ছিল? না স্যার হিন্দিটা কি করব, আমি তো পারবো না। এখানে হিন্দি অথবা ইংরেজি, তুমি যে কোনো একটা চুজ করতে পারো, ঠিক আছে। সেই যে কোনো একটা থেকে কত নাম্বার আসবে? 30 নাম্বার। তো চলো নেক্সট দেখে নিই ল্যাঙ্গুয়েজ 2। ল্যাঙ্গুয়েজ 2-তে কি থাকছে? না আরও একটি ভাষা তোমাকে নিতে হবে। সেখানে কি কি অপশান থাকছে? হিন্দি, ইংলিশ, সংস্কৃত, উর্দু। তোমরা যারা সংস্কৃতের স্টুডেন্ট আছো নির্দ্বিধায় সংস্কৃত চুজ করবে, নির্দ্বিধায় সংস্কৃত চুজ করবে, ঠিক আছে। আর অন্যরা ইংলিশ চুজ করবে, কোনো অসুবিধা নেই। চলো তাহলে ল্যাঙ্গুয়েজ 2 হয়ে গেল। এরপর সেখানেও থাকছে 30 নাম্বার। এরপর থাকছে অঙ্ক। দেখবে এই অঙ্ক আর ইএনভিএসটা মোটামুটি সব জায়গার প্রাইমারিতেই থাকে, কোনো জায়গায় জিএস থাকে, কোনো জায়গায় ইএনভিএস থাকে। তো এখানে আছে ম্যাথ 30 নাম্বার, তার সঙ্গে আছে ইএনভিএস 30 নাম্বার। তাহলে টোটাল 150-এ পরীক্ষা, সময় 2.5 ঘন্টা, 2 ঘন্টা 30 মিনিট।
প্রশ্ন হবে কোন স্তরে? আমি জানি তোমরা এই প্রশ্নগুলো করো। প্রশ্ন হবে উচ্চ মাধ্যমিক স্তরে। আচ্ছা, আমার এই ভিডিওগুলো ঠিক কতটা ইনফরমেটিভ, সমস্ত জিনিসটা তো ক্লিয়ার করে বলা হয় তো, নাকি ইনিয়ে বিনিয়ে আলটিমেটলি তথ্যটাই জানানো হয় না? যদি ভালো লেগে থাকে আমার ভিডিও অবশ্যই লাইক করে দিও, একটা কমেন্টে জানিও কেমন লাগছে আমাদের এই চ্যানেলটা। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। কি এখনও সাবস্ক্রাইব করোনি? করে রাখো, না হলে কিন্তু স্বপ্নের চাকরির নোটিফিকেশানটা মিস হয়ে যেতে পারে। সো চলো আমরা এবার দেখে নেব আপার প্রাইমারির কয়েকটা জিনিস, ঠিক কী কী সাবজেক্ট আছে আপার প্রাইমারি, অর্থাৎ যারা বিএড করে শুধুমাত্র বসে আছো তাদের জন্য। তো সেখানেও থাকছে সিডিপি, কত নাম্বার? 30 নাম্বার। সেখানেও থাকছে ল্যাঙ্গুয়েজ 1 ইংলিশ অথবা হিন্দি 30 নাম্বার। সেখানেও থাকছে ল্যাঙ্গুয়েজ 2 হিন্দি, ইংলিশ, সংস্কৃত, উর্দু যে কোনো একটা চুজ করতে পারো, 30 নাম্বার। এই তিনটে জায়গা কিন্তু সমান। এরপরে 4 নম্বর জায়গাতে আসছে, তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও তোমাকে ম্যাথ অ্যান্ড সায়েন্স নিতে হবে। তুমি যদি আর্টস, কমার্স বা যে কোনো ল্যাঙ্গুয়েজের, ঠিক আছে, স্টুডেন্ট হও, তাহলে তোমাকে নিতে হবে সোশ্যাল সায়েন্স বা সোশ্যাল স্টাডিজ, ওই ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, ইকোনমিক্স, ENVS, এই যে বিষয়টা, ঠিক আছে, আমরা সবাই জানি প্রাইমারি টেট আমাদের আছে, ঠিক আছে। তো এই হচ্ছে এই পোর্শন থেকে 60 নাম্বার থাকবে, তাহলে টোটাল 150 নাম্বার। এখানেও সময় 2.5 ঘন্টা। ক্লিয়ার হলো সকলের কাছে? যদি ক্লিয়ার না হয়ে থাকে তাহলে জানাবে, আর যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে তো ভেরি গুড, একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো ঠিক কী কী থাকছে। নেক্সট এবার দেখে নেব সেটা কি, কাট অফ। স্যার কত পেলে পাস? ইউআরদের জন্যে 60%, পিডাব্লিউদের জন্যে 50%, এসসি এসটিদের জন্যে 40%, ঠিক আছে। স্যার এখানে কি প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা করে পাশ করার কোনো ব্যাপার আছে? না, এখানে সেটা নেই, ঠিক আছে। নেক্সট, সার্টিফিকেটের ভ্যালিডিটি লাইফ টাইম। তুমি একবার টেট পাস করবে, বছর বছর ওদের যে পিআরটি এলটি পরীক্ষা হচ্ছে সেটা তুমি দিতে পারবে। কি বললাম? একবার টেটটা পাস করবে, বছর বছর ওদের যে পরীক্ষাগুলো হচ্ছে পিআরটি এলটি দিতে পারবে, তার জন্য আলাদা করে তোমাকে আর টেট পরীক্ষায় বসতে হবে না। ক্লিয়ার? আচ্ছা, পাশ করলে পিআরটি এলটিতে বসা যাবে, নো নেগেটিভ মার্কিং, কোনো রকম নেগেটিভ মার্কিং নেই, বোঝাতে পারলাম? এবং পরীক্ষা হবে অফলাইন মোডে, ওএমআরে, পেন পেপার নিয়ে পরীক্ষা দিতে হবে। ঘরে বসে কলকাতায় বসে পরীক্ষা দেওয়া যাবে না। তুমি যদি uttarakhandtet বা UKTET অ্যাপ্লাই করো, তোমাকে পরীক্ষাটা উত্তরাখণ্ডে গিয়েই দিতে হবে। আগে থেকে এখন মোটামুটি তোমাকে ডেট জানিয়ে দিয়েছে, মানসিকভাবে প্রস্তুতি থাকো, গল্প শেষ, ঠিক আছে। তো চলো নেক্সট, আর কি কি প্রশ্ন মনে আসছে তোমাদের?
স্যার প্রাইমারি টেটের পর যে পরীক্ষা হবে সেই পরীক্ষা নিয়ে আমাকে কিছু বলুন, বা স্যার এলটি পরীক্ষা বিষয়ে আরেকটু বিস্তারিত আলোচনা করুন। কি ঠিক বলছে কি না? কার কার এটাই মনে হচ্ছে যে স্যার প্রাইমারি আপার প্রাইমারি টেটটা তো বুঝে গেলাম, কিন্তু প্রাইমারি টেটটা পাশ করার পরে ঠিক কি কোন কোন সাবজেক্টে পরীক্ষা দিতে হবে? স্যার আপার প্রাইমারি টেটে আমি কি বসতে পারবো? কোন কোন সাবজেক্ট কম্বিনেশন অ্যাভেলেবেল আছে উত্তরাখণ্ডের জন্যে, একটু ডিটেলসে বলুন। কার কার মনে এই প্রশ্নগুলো যাচ্ছে একটু কমেন্ট করো, লাইক করো, আমাকে জানাও। দেখো তোমাদের লাইক কিন্তু আমাকে এগিয়ে যেতে সাহায্য করে, উদ্বুদ্ধ করে, ঠিক আছে? সো দেখা যাক, আফটার প্রাইমারি টেট মানে প্রাইমারি টেট পাস করার পর যে পরীক্ষাটা দিতে হয় তার নাম পিআরটি। এই পিআরটি পরীক্ষা লাস্ট হয়েছিল 2021 সালে, অর্থাৎ পুনরায় পিআরটি পরীক্ষা প্রায় 3 থেকে 4 বছর পরে হচ্ছে, ঠিক আছে? এবং কি বলছে এখানে, কেবলমাত্র এই টেট পাস করা প্রার্থীরাই আবেদন করতে পারবে। তবে এর সঙ্গে বলে রাখি, এই যে UKTET পাস করা প্রার্থীরা করতে পারবে, এর পাশাপাশি যে বিষয়টা বলার, যারা সিটেট পাস করে বসে আছো, খুব ইন্টারেস্টিং জায়গা। দেখো ঝাড়খণ্ড কি বলেছে না, ঝাড়খণ্ড টেট পাস করলে তবেই সে পিআরটি বা টিজিটিতে বসতে পারবে, কোনোভাবে তারা সিটেটকে অ্যালাউ করছেই না। কিন্তু উত্তরাখণ্ড এই জায়গাটাকে ফাঁকা রেখে দিয়েছে। কি বলেছে, তুমি উত্তরাখণ্ড টেট পাস করেও পিআরটি এলটি বসতে পারো, চাইলে তোমার কাছে যদি সিটেট পাসের সার্টিফিকেট থাকে, সিটেট পেপার 1 যদি থাকে, তাহলে অবশ্যই তুমি পিআরটিতে বসতে পারবে, তার জন্য আলাদা করে তোমাকে উত্তরাখণ্ড টেট দিতে হবে না। তুমি যদি সিটেট পেপার 2 পাস করে থাকো তাহলে তুমি অবশ্যই এলটিতে বসতে পারবে, তার জন্যেও আলাদা করে তোমাকে আপার প্রাইমারি টেট দিতে হবে না। তাহলে এটা কিন্তু নিশ্চিত, যাদের কাছে সিটেটের সার্টিফিকেট আছে আবার উত্তরাখণ্ডে যাওয়ার কোনো প্রয়োজনই নেই, বোঝা গেল? আচ্ছা, তবুও দেখা যাক কী কী সাবজেক্ট থাকে, কি ব্যাপার। মনে যখন প্রশ্ন এসছে কেন প্রশ্ন রাখবো। এক্সাম প্যাটার্ন, সেখানে টোটাল 10টা সাবজেক্ট থাকছে যারা পিআরটি এক্সামে বসছে। মনে রাখো একটা দুটো নয়, 10টা সাবজেক্ট থাকছে, প্রত্যেকটা থেকে 15 নম্বরের প্রশ্ন থাকবে, টোটাল 150টা। কী কী সাবজেক্ট থাকছে? General awareness, reasoning, arithmetical and numerical ability, teaching aptitude, ICT, English, Hindi, math, general science, social science. ঠিক যেরকমটা আমরা দেখেছিলাম ঝাড়খণ্ডেও জেনারেল সায়েন্স, সোশ্যাল সায়েন্স দুটোই পড়তে হচ্ছে ল্যাঙ্গুয়েজের পাশাপাশি, ঠিক আছে? এখানেও কিন্তু দেখো দুটোই আছে। এবং শুধু তাই নয়, এর সঙ্গে টিচিং অ্যাপটিটিউড থেকে শুরু করে আরও অনেক কিছু। 10টা সাবজেক্ট, 150 নাম্বার, 2.5 ঘন্টা সময়। পরীক্ষায় পাশ করলেই চাকরি, কোনো ইন্টারভিউ নেই। এটা হচ্ছে পিআরটির পরীক্ষার ডিটেলস।
এরপর চলে আসবো upper primary, after upper primary, upper primary TET pass করার পর, ঠিক আছে, যে এলটি পরীক্ষা দেবো তার এক্সাম প্যাটার্ন। দেখো এলটি 100 নম্বরের পরীক্ষা হয়, 2 ঘন্টা সময়। এই 100 নম্বরের মধ্যে কি কি থাকে? এডুকেশনাল অ্যাপটিটিউড 35, রিজনিং 35, আর তোমার সাবজেক্ট থাকবে 30 নাম্বার। ভালো করে বোঝো, ছোট পরীক্ষা, 35, 35 আর নিজের সাবজেক্টে 30। স্যার সাবজেক্ট কম্বিনেশন কি কি আছে? দেখো তুমি যদি সিটেট পাস করেও থাকো তাহলেও কিন্তু এই পরীক্ষাটা তোমায় দিতে হবে, কারণ তুমি যদি চাকরিটা চাও, তোমাকে টেটটা উতরে দিল সিটেট, কিন্তু তোমাকে পিআরটি বা এলটি দিতে হবে চাকরি পেতে গেলে। বোঝাতে পারলাম? তাহলে এলটিতে এইগুলো আছে। স্যার কোন কোন সাবজেক্ট কম্বিনেশন অ্যাভেলেবেল আছে? খুব ভালো করে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জায়গা, তোমাদের অনেকের বুঝতে অসুবিধা হয়, ঠিক আছে, খুব ভুল করো, আমি বলছি ঠান্ডা মাথায় শোনো, ঠিক আছে। দেখো সবার প্রথমেই আমি যদি দেখি এখানে টোটাল 16টা সাবজেক্ট কম্বিনেশন আছে, 16টা, 16। তার মধ্যে প্রথম 12টা ডিরেক্ট একদম, যে এই সাবজেক্ট যদি তোমার থাকে তুমি তাহলে বসতে পারবে। কি কি আছে? ইংরেজি, Hindi, Sanskrit, Bengali, Punjabi, Urdu, computer, art, music, physical education, home science, math. Sir Bangla আছে? হ্যাঁ আছে, আছে, বাংলা আছে, ঠিক আছে, বেশ। এরপর দেখো এই সাবজেক্টগুলো যদি তোমার থাকে তুমি সরাসরি অ্যাপ্লাই করে দাও, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। স্যার এই সাবজেক্টগুলোর মধ্যে তো আমার সাবজেক্টটা নেই, তাহলে আমি কি করব? আসছি, চিন্তার কোনো কারণ নেই। দেখো বলছি তুমি যদি সায়েন্সের টিচার হতে চাও তাহলে তোমাকে ফিজিক্স ও কেমিস্ট্রি, ফিজিক্স অথবা কেমিস্ট্রি নয়, তোমার সাবজেক্ট কম্বিনেশনের মধ্যে ফিজিক্স ও কেমিস্ট্রি, হয়তো ফিজিক্সে অনার্স কিন্তু পাশে কেমিস্ট্রি আছে, কেমিস্ট্রি অনার্স পাশে ফিজিক্স আছে, এরকম থাকতে হবে, দুটোই থাকতে হবে, ঠিক আছে। দেখো নোটিফিকেশান পড়ে যতটুকু বুঝতে পেরেছি আমি সেটা বলছি, যদি নিজের অজান্তে কোনো ভুল হয়ে থাকে তোমরা শুধরে দিও, বা আমিও যদি পরবর্তী কোনো ইনফরমেশন পাই অবশ্যই জানাবো, ঠিক আছে। নেক্সট যেটা সোশ্যাল সায়েন্স। স্যার আমার হিস্ট্রি, আমার জিওগ্রাফি, আমার তো সাবজেক্ট নেই, আমি কি করব? চিন্তার কোনো কারণ নেই। বলছে কি সোশ্যাল সায়েন্স বা সোশ্যাল স্টাডিজ যারা, তাদের ক্ষেত্রে history, geography, pol science, economics, এই এতগুলো সাবজেক্টের মধ্যে যে কোনো দুটো যদি তোমার সাবজেক্ট কম্বিনেশন থাকে তোমার বিএতে, তাহলেই তুমি সোশ্যাল স্টাডিজের টিচার হিসাবে অ্যাপ্লাই করতে পারবে। তার মানে কি এই 12টা সাবজেক্টে ডিরেক্ট আমি হিন্দির টিচার, আমি সংস্কৃতের টিচার, আমি বাংলার টিচার, আমি পাঞ্জাবির টিচার, আমি ম্যাথের টিচার, আমি হোম সায়েন্সের টিচার অ্যাপ্লাই করা যাচ্ছে। বাট যখন তোমার সাবজেক্ট হিস্ট্রি, যখন তোমার সাবজেক্ট জিওগ্রাফি, তখন তোমাকে সোশ্যাল সায়েন্সের টিচার হিসাবে অ্যাপ্লাই করতে হবে। যখন তোমার সাবজেক্ট ফিজিক্স, যখন তোমার সাবজেক্ট কেমিস্ট্রি, তোমাকে সায়েন্সের টিচার হিসাবেই অ্যাপ্লাই করতে হবে।
যখন তোমার সাবজেক্ট কমার্স, কমার্সের যে কোনো কিছু, ঠিক আছে, তোমাকে কমার্সের টিচার হিসাবে অ্যাপ্লাই করতে হবে। যখন তোমার সাবজেক্ট বায়োলজি, আমি জানি অনেকে অপেক্ষা করছিল এটার জন্যে, জুলজি এবং বোটানি তাদেরকে থাকতে হবে। জুলজি বা বোটানি তুমি জানিয়েই পড়াশুনো করো, যে কোনো দুটো যদি তোমার থাকে সাবজেক্ট কম্বিনেশনের মধ্যে, তাহলে তুমি বায়োলজির টিচার হিসাবে অ্যাপ্লাই করতে পারবে। তাহলে আশা করি বোঝা গেল সাবজেক্ট কম্বিনেশনের পুরো বিষয়টা, ঠিক আছে। তো এরপর কি স্যার মোটামুটি সব তো বুঝে গেছি, আবেদন পদ্ধতি কি, কীভাবে আবেদন করব, ঠিক আছে। তো সবার প্রথমে ukutet.com এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। করার পরে দুটো অপশান পাবে, রেজিস্ট্রেশন আর লগ ইন। নিউ রেজিস্ট্রেশনে গিয়ে রেজিস্ট্রেশন করে ফেলো নিজের ইনফরমেশান দিয়ে। নেক্সট পুনরায় লগ ইন করো, অ্যাপ্লিকেশান করো, পেমেন্ট করো, আবেদন কমপ্লিট। পরীক্ষার কিছুদিন আগে অ্যাডমিট কার্ড আসবে, ডাউনলোড করো, প্রিন্ট করো, ট্রেনের টিকিট কাটো, চলে যাও উত্তরাখণ্ড, গিয়ে পরীক্ষা দিয়ে চলে এসো। বোঝাতে পারলাম? আচ্ছা স্যার কত টাকা ফিস লাগবে? তুমি যদি জেনারেল হও বা ওবিসি হও, একটা পেপার নিলে 600 টাকা করে লাগবে, দুটো পেপার একসঙ্গে নিলে 1000 টাকা লাগবে। ডিসকাউন্ট দিয়েছে এখানে, আমাদের মতো আমরা যেরকম ডিসকাউন্ট দিই এরাও ডিসকাউন্ট দিয়েছে। অন্যদিকে তুমি যদি এসসি, এসটি বা ডিজেবল পিডাব্লিউডি হও, তাহলে তোমার যে কোনো একটা পেপার নিলে লাগবে 300 টাকা, দুটো পেপার নিলে লাগবে 500 টাকা, দুটো পেপার নিলে লাগবে 500 টাকা। তো এই হচ্ছে পুরো uttarakhandtet, যেটা নিয়ে তোমরা বেশি না 3-4 জন আমাকে মেসেজ করেছো এবং বেশ 2-3 দিন ধরে বলছো স্যার যদি এটা নিয়ে একটু বিস্তারিত করেন ভিডিও খুব ভালো হয়। তো তোমাদের জন্যে একটা রিসার্চ করি, সেই রিসার্চের ফল তোমাদের সামনে এনেছি। আশা করি এই ইনফরমেশানগুলো তোমার এই UKTET বা uttarakhandtet সম্পর্কিত যে একটা কনফিউশন ছিল, বুঝে উঠতে পারছিল না, সেগুলো ক্লিয়ার করলো। কার কার এই ভিডিওটা ভালো লাগলো তারা একটু শেয়ার করে দিও। তোমাকে যারা জিজ্ঞাসা করছি যে উত্তরাখণ্ড বেরিয়েছে কিরে করবি না করবি না, অবশ্যই তুমি তাদেরকে এটা সেন্ড করে দিও, শেয়ার করে দিও। তোমার ভালো লাগলে লাইক করো। যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে মনে যে স্যার এই প্রশ্নটার তো উত্তর পেলাম না, অবশ্যই কমেন্টে জানাও। আর এরকমই যে কোনো টিচিং এক্সামের নোটিফিকেশান সম্পূর্ণ বাংলা ভাষায় একেবারে A to Z information তার অ্যানালিসিস পাওয়ার জন্যে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তবে শেষে যাওয়ার আগে একটা কথাই বলি, টেটের জন্যে, uttarakhandtet এর জন্যে বেশি মাতামাতি করার প্রয়োজন নেই, কারণ সিটেট দিলেই উত্তরাখণ্ড টেটের সমতুল্য। তাই ওই সময়টা বরং সিটেটের দিকে লক্ষ্য দাও।
অন্যদিকে ঝাড়খণ্ড টেট নিয়ে ভাবতে পারো, আমাদের ওয়েস্ট বেঙ্গলের পাশের রাজ্য, একদম গায়ে, ঠিক আছে, যেতে খুব বেশি সময় লাগবে না। এবং সেই ঝাড়খণ্ড টেট কিন্তু আবার সিটেটকে মান্যতা দেয় না, তাই অবশ্যই ঝাড়খণ্ড টেট নিয়ে ভাবো। তবে যাদের সিটেট পাস আছে তাদেরকে বলবো এখন থেকে পিআরটি এবং এলটির জন্যে একটু একটু করে চর্চা শুরু করো, কারণ চাকরির কিন্তু সুযোগ অনেক বেশি। দেখো, বাংলা থেকে বেরোতে হবে, না হলে কিন্তু বাংলার যা দুর্দশার একটা অন্ধকারতম চ্যাপ্টার চলছে, এই চ্যাপ্টার থেকে বাংলা কবে বেরোবে তুমি জানি না, কিন্তু তোমাকে তো বেরোতে হবে, তোমার কেরিয়ারটা তো গড়তে হবে। সো পড়তে থাকো, লড়তে থাকো, নিজের জীবন গড়তে থাকো। Thank you, সকলে ভালো থেকো।